সুরমা সুরমা দিনে তোমায় সঙ্গে নিয়ে চলো যাব দূরে হারিয়ে।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, নতুন সিনেমা সোলজার নিয়ে ব্যস্ত সময় পার করছেন ঢালিউড চিত্রনায়ক শাকিব খান। ব্যস্ততার মাঝেই একটু সময় বের করে এই অভিনেতা গত সাত নভেম্বর হাজির হন রাজধানীর বনানীতে একটি প্রতিষ্ঠানে, আর সেখানেই নায়ক ফাঁস করেন তার গোঁফের রহস্য। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্টে। সিনেমার চরিত্রের প্রয়োজনে নিজেকে নানান লুকে সাজাতে পছন্দ করেন শাকিব, যার প্রমাণ মেলে শাকিবের করা গত কয়েকটি সিনেমায়। এই মুহূর্তে নায়কের নতুন সিনেমা সোলজারের লুক ঘিরে দর্শকদের আগ্রহ তুঙ্গে, কিন্তু অনেকেই জানেন না শাকিবের এই গোঁফ আসল নাকি নকল। গোঁফের সে রহস্য নিজেই ফাঁস করেছেন শাকিব। সোলজার সিনেমা নিয়ে নতুন তথ্য এই নায়কের কাছে জানতে চাইলে এই অভিনেতা বলেন, আমার গোঁফ নিয়ে অনেকেই একটি তথ্য জানতে চান। এই অভিনেতা বলেন, আমার গোঁফ নিয়ে অনেকেই একটি তথ্য জানেন না, আর সেটা হলো এই গোঁফটা কিন্তু আসল। ভক্তরা দারুণ পছন্দ করেছে আমার এই গোঁফ। মজা করে শাকিব আরও বলেন, শুটিং শেষে মেকআপ যারা আমার রিমুভ করেন, আমি মাঝে মাঝেই তাদের বলি আমার গোঁফটা খুলে দাও। অনেকেই অনেকক্ষণ আমার গোঁফের সামনে হাত দিয়ে নাড়াচাড়া করে তারপর বলে, আরে এটা তো আসল। আমি তখন সত্যিই মুহূর্তটা উপভোগ করি। সাকিব ফাহাদ পরিচালিত সোলজার সিনেমায় কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছেন শাকিব খান। এই সিনেমায় একজন দেশপ্রেমিক হিসেবে তিনি দেশের দুর্নীতি ও সিন্ডিকেটের বিরুদ্ধে লড়বেন। প্রযোজনা সংস্থা Sun Music and Motion Pictures এর সিনেমায় শাকিবের বিপরীতে অভিনয় করছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। শাকিব তিশা ছাড়াও এই সিনেমায় অভিনয় দেখা যাবে তারিক আনাম খান, জান্নাতুল ফেরদৌস ঐশী, এ বি এম সুমনকে। আগামী বছরই প্রেক্ষাগৃহে মুক্তি পাবে অ্যাকশন ড্রামা ঘরানার এই সিনেমাটি।